দিদির বিয়েটা দেখতে দেখতে এক বছর হয়ে গেল, আর আজকে ছিল দিদি আর জিজুর অ্যানিভার্সারি। তো সেখানে গিয়ে আমরা কিছু সুন্দর সময় কাটাইলাম। সাথে আমার বাবা মা আমার দিদি আর জিজুকে কী গিফট দিল, আর আমরা দিদি আর জিজুর অ্যানিভার্সারিতে গিয়ে কী কী খাওয়া দাওয়া করলাম, সাথে ভাইয়া আমাদের কেমনভাবে যত্ন আত্তি করলো, আর আমি আমার দিদি আর জিজুকে কী গিফট দিলাম আর কেমনটা এনজয় করলাম, তো সম্পূর্ণটা নিয়েই কিন্তু থাকছে আজকের এই video. So hello guys, welcome back to my new video. আজকে আমরা সকলে মিলে যাচ্ছি দিদি আর জিজুর বিবাহবার্ষিকীর অনুষ্ঠানে। আর এখানে আমরা সকলে মিলে গাড়িতে উঠে যাচ্ছিলাম। আমরা রওনা দিছিলাম প্রায় বিকেলের দিকে, কিন্তু পৌঁছাতে পৌঁছাইতে প্রায় রাত হয়ে গেছে, আর রাস্তায় প্রায় অনেকটা জ্যাম ছিল। তো এই তো আমরা কিন্তু চলে আসছি। তো আমার বাবা কিন্তু আমাকে প্রথম থেকেই বলতেছিল যে আজকের এই জুয়েলারিটা নাকি আমাকে মানাচ্ছে না, আর যেহেতু আমার আজকের এই লুকের সাথে আমাকে গোল্ড জুয়েলারি মানাবে না, তাই জন্য আমি পরিনি। হোয়াইট স্টোনের একটা সেট পরছিলাম, কিন্তু বাবা পরবর্তীতে আমাকে একটা সিলভারের সেট এনে বললো এটা পরতে, এটা নাকি আমাকে বেশ মানাচ্ছে, সবাই কমপ্লিমেন্ট দিল। আর তারপরে কিন্তু আমি চলে আসলাম এখানের ভেন্যুতে, যেখানে আমি গিয়ে দেখতেছি আমার দিদি আর জিজু স্টেজে বসে আছে আর খুবই সুন্দর মানাইছে। আর এই তো আমি আর বড় দিদি আর জিজুর সাথেও এখানে কিছু ছবি তুলে নিলাম। তারপরে চলে গিয়েছিলাম আমার দিদি আর জিজুকে গিফট দিতে। আসলে আমি যখন কমলপুরে গিয়েছিলাম তখন আমি ভোলে বাবার মন্দির থেকে আমার জন্য সাথে আমার দিদি আর জিজুর জন্য একটা ছোট্ট ভোলে বাবার বিগ্রহ নিয়ে আসছিলাম। ভোলে বাবার কৃপাই আমাদের জীবনের সব থেকে বড় আশীর্বাদ। ভোলে বাবাকে পায়ে আমার দিদি ভীষণই খুশি হয়েছিল, আর আমার মনে হয় না এর থেকে ভালো গিফট আমার পক্ষে দেওয়া সম্ভব ছিল, যেটা পায়ে আমার দিদি এর থেকেও বেশি খুশি হইতো। দেন এখানে সবাই এক এক করে গিফট দিচ্ছিল। আমার ভাইও খুব সুন্দর একটা শোপিস নিয়ে আসছিল, আর এখানে আমার বাবা মা গিফট দিচ্ছে খুব সুন্দর সোনার চেইন আর আংটি। আর তারপর এখানে আমরা সকলে মিলে গ্রুপ ছবি তুলে নিচ্ছিলাম একটু, কারণ এই সুন্দর সুন্দর ছবিগুলাই জীবনের এক একটা সুন্দর মুহূর্ত হয়ে থাকে যায়। আমার দিদির বিয়েটা দেখতে দেখতে এক বছর হয়ে গেছে, আর এই সুন্দর ছবিগুলা জীবনের একটা সুন্দর মেমোরি হয়ে থাকে গেছে। তো এই তো আমি আমার দিদি জিজু আর ভাইয়া বৌদির সাথে ছবি তুলে নিলাম। আর তারপর যাচ্ছিলাম একটু নিচে, কারণ এখানে সবাই এখন খাওয়া দাওয়া করতে শুরু করে দিছে, যেখানে আমার কাকুরা বসে গেছিলো খাওয়া দাওয়া করতে। আর অনেকদিন পর প্রায় কাকুদের সাথে দেখা হয়, অনেক ভালো লাগলো। সাথে এখানে দিদি আর জিজুও কিন্তু খাওয়া দাওয়া করতে বসে পড়ছে। আর আমি এখানে ফুলের তোড়া নিয়ে যাচ্ছি উপরে, কারণ এখন কেক কাটা হবে। আসলে একটা সুন্দর অনুষ্ঠান তখনই সুন্দরভাবে সমাপ্ত হয় যখন আমরা সকলে মিলে কাজগুলো করি, কিংবা কিছু সুন্দর সুন্দর সময় কাটাই, হাসি মজার এনজয়গুলো যেগুলো করি সেটাই কিন্তু সারা জীবন থাকে যায়। আর এখানে আমার মা, বড় মা আর মামাইমা মিলে বসেছিল, আর এখানে আমার মামা বাচ্চাদের নিয়ে খেলতেছে। তারপরই আমাদের দিদি আর জিজুর এখানে কেক কাটা শুরু হয়ে গেছে। আমার দুইটা দিদি আর সাথে দুইটা জিজু, দুইজনের সাথেই কিন্তু দুইজনকে খুব সুন্দর মানাইছে। এই সবটাই সম্ভব হয়েছে ভগবানের কৃপায়। তো এখানে কেক কাটার পর সবাইকে এক এক করে কেক খাওয়ানো হচ্ছিল, কিন্তু আমার দিদি একটা বড় পিস কাটছে, আর সেটা খাইতে যেয়ে আমার লিপস্টিকটাই ঘেটে যাচ্ছিল, তাই জন্য অনেক বড় হা করে আমাকে কেক খাইতে হচ্ছিল। আর এটা হলো আমার মামা আর মামি। তো আমার মামা মামি কেক খাওয়াই দিচ্ছিল, তো আমি এখানে সুন্দর করে তাদের একটু ছবি তুলে নিলাম। আর আমরা এখানে কিছু ফ্যামিলি পিক তুলতেছিলাম। আর এই তো তারপর আমরা এখানে আমি আমার দিদি জিজু আর মা বাবার সাথে কিছু ছবি তুলতেছিলাম। আর আমার ভিডিও দেখে আপনারা অনেকেই ভেবে থাকেন যে আমরা হয়তো এক ভাই এক বোন, আসলে এমনটা না, আমরা তিন বোন এক ভাই। আমার বেশিরভাগ ভিডিওতেই তাদের দেখা যায় না, তার কারণ হলো আমার দিদিদের বিয়ে হয়ে গেছে, আসলে বিয়ের আগে আমাদের তিনজনের এতটা ঝগড়া হইতো, কিন্তু বিয়ের পর সেই ঝগড়া করার সঙ্গীটাও নাই। এখন আমি আমার দিদিদের গুরুত্ব অনেকটা ফিল করি আর সেই ঝগড়া খুনসুটিটাকে অনেকটা মিস করি। হয়তো কখনো আমার দিদিদের বলা হয়ে ওঠেনি, কিন্তু আমি তাদের খুব ভালোবাসি। আজকে আবার অনেকদিন পর আমার দিদিদের সাথে অনেক সুন্দর সময় কাটাইলাম, অনেক ভালো লাগতেছিল। আর এখানে ভাইয়া অনেক বড় একটা কেকের পিস আনছে আর সুন্দর এক্সপ্রেশন দিয়ে একটু রিলস বানাইতে বলতেছিল। আর তারপর এখানে আমার জিজু আমার কিছু সুন্দর করে ছবি তুলে দিল। আর তারপর এখানে আমরা চলে আসলাম খাওয়া দাওয়া করতে। আর আজকে খাবারের মেনুতে সবকিছুই ছিল, খাসি মুরগি থেকে শুরু করে দই মিষ্টি। আর কেন জানি না যখনই আমরা খাইতে বসি তখনই ভিডিওগ্রাফার ভিডিও করতে চলে আসে। তো যাই হোক, এখানে আমরা সবাই মিলে খাচ্ছিলাম। এখানে আমার দিদি জিজু, এই তো এখানে বৌদিরা খাচ্ছে। তো এখানে খাওয়া দাওয়া শেষ করার পর কাকুদের সাথে একটু ছবি তুলে নিলাম। আর এখানে যাওয়ার পথে কিন্তু আঙ্কেলদের সাথেও দেখা হয়ে গেল। এইদিকে ঘড়ির দিকে তাকাই দেখতেছি রাতও প্রায় অনেকটা হয়ে গেছে, মানে এখন আমাদের চলে যাইতে হবে। তাই জন্য এখানে আবার সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছিলাম। আসলে সুন্দর সময়গুলো আরো অনেক বেশি তাড়াতাড়ি চলে যায়। তো এই তো এখানে ভাইয়াদের কাছ থেকেও বিদায় নিয়ে নিলাম। আর আজকের মতো আমরা সবাই বাসায় যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। বাই।